আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের খামারে। জি, আমাদের খামারে দেখতে পাচ্ছেন বেইজিং হাঁসের বাচ্চাগুলো। জি, যারা নতুন উদ্যোক্তা ভাই ও বোনেরা আছেন তারা খেয়াল করে ভিডিওটি দেখবেন, দেখবেন কিভাবে আমরা ব্রুডিং করছি বেইজিং হাঁসের বাচ্চাগুলো। জি, এই বেইজিং হাঁসের বাচ্চাগুলো আজকে তিন থেকে চার দিন বয়সের। জি, দেখুন কিভাবে কত সুন্দর করে আমরা ব্রুডিং করতেছি, সেই ভিডিওটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনার ব্রুডিং করতে একটুও কষ্ট হবে না, বরং আপনি ব্রুডিং করে আরও সুন্দর পালন করতে পারবেন বাকি কয়দিন। জি, দেখুন এই হাঁসের বাচ্চাগুলো কিন্তু অনেক সুস্থ সবল আছে এবং খুব চঞ্চল প্রাকৃতিকভাবেই দৌড়ে বেড়াচ্ছে। যে একটা খামার করতে গেলে আপনাকে অবশ্যই জায়গাটা নির্ধারণ করতে হবে, ভালোভাবে চুজ করতে হবে জায়গাটা ভালো করে, তারপরে হচ্ছে আপনার খামার করার চিন্তা মাথায় আনতে হবে।
সরাসরি লাইভ এই যে এখন ভিডিও করে রাখলাম, পরে না করবানি।
জায়গা কম, আপনি খামার করবেন, ওতে লাভবান হবেন না, ওতে আরও লস হবেন, কোম্পানির বদনাম হবে। জি, দেখুন আমরা কিভাবে, আমরা কত সুন্দর করে আমরা ব্রুডিংটা সাজিয়েছি। আমরা কিন্তু এই ব্রুডিংটা শুধুমাত্র বেইজিং হাঁসের জন্য এটা সাজানো না, আমরা কিন্তু এখানে আরও অনেক হাঁস মুরগি পালন করে থাকি। কিন্তু বর্তমানে দেশের পরিস্থিতিতে অনেক জায়গায় ডেলিভারি ঠিক মতন দিতে পারছি না, যার কারণে বেইজিং হাঁসের বাচ্চাটা আমরা আমাদের ব্রুডিং সেটে তুলছি। আমরা কিন্তু সাধারণত দশ বারো দিনের উপরে কিন্তু আমরা মাল রাখি না। সেই ক্ষেত্রে আপনারা ওই দশ বারো দিনের যে সিস্টেমটা কীভাবে রাখতে হয় এটা দেখা দেখলে আপনাদের অনেকটা আইডিয়া আসবে। যে এই যে বেইজিং হাঁসের বাচ্চাগুলো কিন্তু এগুলো কিন্তু অনলি ষাট দিনে প্রায় সাড়ে তিন কেজি ওজন আসে। এজন্য এদের কিন্তু প্রচুর খাবার চাহিদা থাকে, এটা ঠিক মতন খাবারটা তদারকি করা লাগে। জি দেখুন আমরা এখানে চিপ টেরে দিছি, চিপ টেরেতে খাবারগুলো এরা খাচ্ছে, আবার এখান থেকে খেয়ে আবার কিন্তু সাইডে পানি আছে, পানিটা আবার খাচ্ছে দেখুন। এবং এরা কিন্তু রানিং করে খুব চঞ্চলতার সহিত ফিল করতেছে যে জায়গাটা খুব ভালো, রানিং করছে, বারবার ঘুরছে ফিরছে। দেখুন সেগুলো খুব কিন্তু চঞ্চলভাবে দৌড়চ্ছে। আপনার খেয়াল রাখতে হবে, সে হাঁসের খামার হোক কিংবা মুরগির খামার হোক, আপনাকে এরকম চঞ্চলভাবে জায়গা দিতে হবে যাতে চঞ্চলতার সহিত এরা দৌড়োদৌড়ি করতে পারবে। একটা হাঁস মুরগির যত দৌড়োদৌড়ি করতে পারবে তত এদের গ্রোথ ভালো হয়, রোগ ব্যাধি কম হয়। এবং আপনার এই যে তুষটা তিন চার দিন পর পর আপনাদের এই তুষটা কিন্তু নাড়ায় দিতে হবে এবং নতুন তুষ দিতে হবে। এদিকে আপনারা খেয়াল করবেন যে দেখুন এরা খাবার খাচ্ছে এক সাইডে, আবার আর এক সাইডে এসে পানি খাচ্ছে। এবং পানির পটটা কিন্তু হাঁসের পানিটা বেশি লাগে, পানির পটটা বেশি, পানি পটটা বড় দিছি এবং একটু উঁচু করে দিছি যাতে এরা ভিজে না যায়, ভিজে লাগলে ঠান্ডা গরম লাগতে পারে, যেহেতু ছোটো বাচ্চা। অবশ্য বিশ পঁচিশ দিন পরে এরা একটু পানি নিয়ে খেলাধুলা করবে, এই করবে, সেক্ষেত্রে আলাদা বিষয়। কিন্তু বিশ পঁচিশ দিন আপনাদের ঠিক করতে হবে, সে বেইজিং হাঁস হোক কিংবা খাকি ক্যাম্বেল হোক, জিন্ডিং হোক, ব্ল্যাক হোল হোক, এইগুলো কিন্তু খুব সেন্সিটিভভাবে পালন করতে হবে যাতে এরা পানিতে খেলাধুলা না করে, তাহলে কিন্তু ভিজে যাবে।
জি দেখুন, এই, এই বাচ্চাগুলো এক, এক সাইডে আপনার দেখেন ফিড খাচ্ছে, আর এক সাইডে যে পানি খাচ্ছে, এরকম আপনার জায়গা দিতে হবে। এবং আপনার আর একটা জিনিস খেয়াল রাখবেন যে খামারের ভিতরে কোনো প্রকার চুচো, ইঁদুর, বিলাই যাতে ঢুকতে না পারে। ইঁদুর যদি কিংবা চুষা যদি কোনো রকম খামারের মধ্যে থাকে তাহলে কিন্তু আপনার হাঁস মুরগির রোগ ব্যাধি হবে। এই যে এই দিকে খেয়াল রাখবেন। আর আপনাদের যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সর্বদা চব্বিশ ঘন্টা আপনাদের সহায়তা দিব ইনশাল্লাহ। আর যারা নতুন খামারি ভাইয়েরা খামার করতে ভয় পাচ্ছেন, আপনারা যোগাযোগ করুন, আমাদের কাছে আসুন, আমাদের খামারগুলো পরিদর্শন করুন, তারপর আপনি খামারি হন। হঠাৎ করে আপনি ফেসবুক তারপর ইউটিউবে প্রচুর লাভবান হচ্ছে মানুষ, এটা দেখে আপনি লাভ দিয়ে পড়েন না, তাহলে কিন্তু আপনি পানিতে পড়ে যাবেন। আপনি আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাকে টিপস দিব, আপনি সেই টিপস অনুযায়ী চলবেন, ইনশাআল্লাহ আপনি লাভবান হবেন। আপনার একবারে পাঁচশো এক হাজার খামার করার দরকার নেই, আপনি প্রথমে পঞ্চাশ একশো পিস দিয়ে শুরু করুন ইনশাল্লাহ। আপনি আগে নিজেকে তৈরি করুন, শিখুন। ভালো খামারি হতে গেলে আগে নিজেকে পারফেক্টভাবে তৈরি করা লাগে, তারপরে আপনি বড় আকারে শুরু করুন। তাই আজকের ভিডিও এ পর্যন্তই আমরা শেষ করব। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না কিন্তু বন্ধুরা। আর আপনাদের যে কোনো পরামর্শের জন্য আবারও বলছি আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ডাক্তার আছে, আমাদের অন্যান্য পরামর্শদায়ক আছে, আপনাদেরকে সেই টিপস দিব। যে ভিডিওর প্রায় শেষ পর্যন্ত চলে আসছে, এবার আমি নিজেকেও একটু দেখাচ্ছি যে আসলে আমি ভিডিওটা আমি নিজেই করছি, অন্য কারো সাহায্য নিয়ে না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে। আল্লাহ আল্লাহ।